হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারকাতুহু।
হুজুর, আমার একটু তিনটা প্রশ্ন ছিল।
হ্যাঁ, কি বিষয়ে বলুন।
প্রথমত হচ্ছে, কোন জাতি কুফুরি এবং মুনাফিকির দিক থেকে সবচেয়ে বেশি ভয়ঙ্কর?
এ বিষয়ে আল্লাহ সুবহানাহু তাআলা সূরাতুত তাওবার 97 নম্বর আয়াতে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল আ'রাবু আশাদ্দু কুফরাও ওয়া নিফাকা। এটার মানে জানো?
না হুজুর, একটু যদি বলতেন।
এটার মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলেছেন যে আরবদের কুফরি এবং নিফাকিটা সবচেয়ে বেশি কঠিন তথা ভয়ঙ্কর।
জি, বুঝতে পারছি হুজুর। দ্বিতীয়ত হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন কাদের অনুসরণ করতে বলেছেন?
আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন মাজিদে বলেছেন যে ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, তোমরা তাদের অনুসরণ করো যারা আমার দিকে ধাবিত হয়েছে। অর্থাৎ যেই সমস্ত লোকেরা আল্লাহ তাআলার আনুগত্য করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে, অর্থাৎ আখিরাতটাই তার মূল লক্ষ্য উদ্দেশ্য, ঠিক সেই সমস্ত লোকদের অনুসরণ করা যাবে, কোনো সমস্যা নেই।
তাহলে আমরা তো কোনো নির্দিষ্ট কোনো দেশের অনুসরণ করতে পারবো কিনা?
কোনো দেশের অনুসরণের কথা কোরআন হাদিসে কোথাও উল্লেখ নেই, অতএব কোনো দেশের অনুসরণের আমাদের কোনো প্রয়োজন নেই।
জি, ধন্যবাদ আপনাকে হুজুর।
ঠিক আছে, তোমাকেও ধন্যবাদ।